হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ক্লাসে। আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায়ের লেকচার 2 নিয়ে আলোচনা করব। সো আজকের ক্লাসটি আমাদের সাথে তুমি অবশ্যই পুরো ক্লাস জুড়ে থাকবা, আর কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবা। সো আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব এটা হচ্ছে মূলধনের প্রকারভেদ। এই টপিকটা থেকে প্রতি বছরই তুমি নিশ্চিত থাকো যে এখান থেকে তুমি সৃজনশীল প্রশ্ন পাবা। পরীক্ষায় শতভাগ এখান থেকে সৃজনশীল প্রশ্ন আসবে, সেটা অবশ্যই থিওরি প্রশ্ন হবে, সেটা অবশ্যই থিওরি প্রশ্ন হবে। তাহলে এটা হচ্ছে মূলধনের প্রকারভেদ, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এখান থেকে অবশ্যই তুমি প্রশ্ন পাবা। তাহলে পুরো ক্লাসটি আমাদের সাথে একটু মনোযোগ সহকারে করতে হবে যাতে এই বিষয়গুলো তোমার একটা স্বচ্ছ ধারণা তৈরি হয়। সো আমরা প্রথমে দেখব সেটা হচ্ছে দেখো মূলধনকে স্থায়িত্বের ভিত্তিতে, কিসের ভিত্তিতে? স্থায়িত্বের ভিত্তিতে মূলধনকে হচ্ছে তিনটে ক্যাটাগরিতে ভাগ করে, দুটি ক্যাটাগরিতে ভাগ করে। একটা হচ্ছে স্থায়ী মূলধন, একটা হচ্ছে চলতি মূলধন। তাহলে স্থায়িত্বের ভিত্তিতে মূলধন কয় ধরনের? দুই ধরনের। স্থায়িত্বের ভিত্তিতে মূলধন কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে স্থায়ী মূলধন, একটা হচ্ছে চলতি মূলধন। একটা হচ্ছে স্থায়ী মূলধন, একটা হচ্ছে চলতি মূলধন। কিসের ভিত্তিতে? স্থায়ীর ভিত্তিতে। কয় ধরনের? দুই ধরনের, একটা স্থায়ী, একটা চলতি, একটা চলতি, একটা স্থায়ী। তার স্থায়ীর ভিত্তিতে বিষয়টা আমাদের ক্লিয়ার। আচ্ছা, তারপরে একটু ধারণা দিয়ে ফেলি প্রারম্ভিক স্থায়ী এবং চলতি কোনটা। আমরা উৎপাদনের প্রতিষ্ঠানে দেখব কিছু চলতি খরচ যেগুলো প্রতিদিন মানে প্রতিষ্ঠানের দৈনন্দিন কার্য পরিচালনার জন্য যে মূলধন দরকার হয় সেটা হচ্ছে চলতি মূলধন। আর স্থায়ী মূলধন হচ্ছে একটা প্রতিষ্ঠানের যেমন একটা বিল্ডিং, এটা কিন্তু প্রতিদিন করেনি, এটা একবার করলে সারা আজীবনের জন্য শেষ। একটা ফ্লোর, তারপর হচ্ছে জমি, কারখানা, তারপর হচ্ছে যন্ত্রপাতি, আসবাবপত্র, এগুলো কিন্তু স্থায়ী মূলধন যেটা লম্বা সময় ধরে ব্যবহার করা যায়। যেমন স্থায়ী মূলধন হচ্ছে তোমার হচ্ছে দীর্ঘ সময় ধরে ব্যবহার করা যায়, আর চলতি মূলধন হচ্ছে আর স্বল্প সময়ের জন্য ব্যবহার করা যায়। স্থায়ী মূলধন হচ্ছে টাকার অঙ্কে বড় হয়, চলতি মূলধন হচ্ছে টাকার অঙ্কে ছোট হয়। আচ্ছা, মালিকানার ভিত্তিতে মূলধন হচ্ছে তিন ধরনের। মালিকানার ভিত্তিতে মূলধন কয় ধরনের? তিন ধরনের। এক নম্বর হচ্ছে ব্যক্তিগত মূলধন, দুই নম্বর হচ্ছে জাতীয় মূলধন, তিন নম্বর হচ্ছে আন্তর্জাতিক মূলধন। তাহলে মালিকানার ভিত্তিতে মূলধন কয় ধরনের? তিন ধরনের। এক নম্বর হচ্ছে ব্যক্তিগত মূলধন, দুই নম্বর হচ্ছে জাতীয় মূলধন, তিন নম্বর হচ্ছে আন্তর্জাতিক মূলধন। তাহলে মালিকানার ভিত্তিতে মূলধন কয় ধরনের? তিন ধরনের। এক নম্বর হচ্ছে ব্যক্তিগত মূলধন, দুই নম্বর হচ্ছে জাতীয় মূলধন, তিন নম্বর হচ্ছে আন্তর্জাতিক মূলধন। তাহলে ব্যক্তিগত মূলধন কোনটা? ব্যক্তিগত মূলধন কোনটা? আমরা জানি হচ্ছে ব্যক্তিগত মূলধন হচ্ছে একক ব্যক্তির মালিকানায় যেটা থাকে সেটা হচ্ছে ব্যক্তিগত মূলধন। আর জাতীয় মূলধন মানে হচ্ছে একটা রাষ্ট্রের অধীনে যেটা থাকে, যেমন বাংলাদেশের রাষ্ট্রীয় যত সম্পদ আছে সবগুলো হচ্ছে জাতীয় সম্পদ। আর আন্তর্জাতিক হচ্ছে একটা রাষ্ট্রেরও না, একজন ব্যক্তিরও না, সকল দেশের সম্মিলিত মূলধন, যেমন সেটা ওয়ার্ল্ড ব্যাংক হতে পারে, তারপর হচ্ছে IMF হতে পারে, এগুলো হচ্ছে আন্তর্জাতিক মূলধন। আমরা একটু পরে বিস্তারিত দেখব। ব্যবহারের ভিত্তিতে মূলধনকে আমরা অনেকগুলো ক্লাসিফিকেশন দেখতে পারি। একটা হচ্ছে ভোগ্য মূলধন, মানে খাওয়া ভরণ পোষণের জন্য যেই মূলধন আর কি। তার হচ্ছে উৎপাদক মূলধন, মানে যেটা উৎপাদনে প্রত্যক্ষ কাজে লাগে। এরপর হচ্ছে নিমজ্জমান মূলধন। নিমজ্জমান মূলধন, যেই মূলধন একটা বিশেষ, নিমজ্জমান মানে হচ্ছে একটা বিশেষ উদ্দেশ্যে বিশেষ কাজে ব্যবহার করা হয়।
4 নম্বর হচ্ছে বাসমান মূলধন, মানে যেই মূলধন মানে অনেকগুলো ক্ষেত্রে ব্যবহার করা যায় সেটা হচ্ছে বাসমান মূলধন। আর ঘূর্ণায়মান মূলধন পাচ্ছি, সর্বশেষ হচ্ছে তারল্য মূলধন। তাহলে এখানে কিন্তু আমরা ব্যবহারের দিক দিয়ে অনেকগুলো ক্লাসিফিকেশন পাচ্ছি। তাহলে স্থায়িত্বের ভিত্তিতে 2 ধরনের, মালিকানার ভিত্তিতে 3 ধরনের, আবার ব্যবহারের ভিত্তিতে ছয় ধরনের। তাহলে স্থায়িত্বের ভিত্তিতে 2 ধরনের, মালিকানার ভিত্তিতে 3 ধরনের, আর ব্যবহারের ভিত্তিতে কয় ধরনের? 6 ধরনের আমরা পাচ্ছি। এখন আমরা এই বিষয়গুলো নিয়ে একটু বিস্তারিত ব্যাখ্যা করব যাতে তোমরা একটা পরিপূর্ণ ধারণা পাও। দেখো, মূলধনের প্রকারভেদ। মূলধনকে উৎপাদনের তৃতীয় উপাদান বলা হয়। মূলধনকে উৎপাদনের তৃতীয় উপাদান বলা হয়। তাহলে ভূমি তো একটা, মানে ভূমি, এরপর একটা হচ্ছে কি শ্রম, এরপরে হচ্ছে মূলধন, তার মানে তৃতীয়, মানে 3 নাম্বার আর কি মূলধন, এটা হচ্ছে 3 নাম্বার মানে তৃতীয়। আচ্ছা, মূলধন উৎপাদনের উৎপাদিত উপাদান, মূলধন উৎপাদনের উৎপাদিত উপাদান। মূলধনকে কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়। তাহলে স্থায়িত্বের ভিত্তিতে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে তোমার হচ্ছে মূলধনকে আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি, একটু আগে দেখলাম। একটা হচ্ছে স্থায়িত্বের ভিত্তিতে, একটা হচ্ছে মালিকানার ভিত্তিতে, আর একটা হচ্ছে কি মানে ব্যবহারের ভিত্তিতে। তাহলে মূলধনকে আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। একটা হচ্ছে স্থায়িত্বের ভিত্তিতে, একটা হচ্ছে মালিকানার ভিত্তিতে, একটা হচ্ছে ব্যবহারের ভিত্তিতে। তাহলে মূলধনকে আমরা কয়টা ক্যাটাগরিতে ভাগ করতে পারি? তিনটে ক্যাটাগরিতে মূলধনকে আমরা কি করতে পারি? ডিফাইন করতে পারি, ভাগ করতে পারি। সো আমরা এখন প্রত্যেকটার একটু বিস্তারিত ব্যাখ্যা সহকারে জানবো যাতে বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। দেখো, স্থায়ী মূলধন, কি মূলধন বলেছি? স্থায়ী মূলধন। দেখো, যে মূলধন উৎপাদন কাজে বহুদিন ধরে ব্যবহার করা যায় তাকে স্থায়ী মূলধন বলা হয়। তার মানে যেই মূলধন উৎপাদন কাজে বহুদিন ধরে ব্যবহার করা যায় তাকে আমরা এক কথায় বলতে পারবো সেটা কি মূলধন? স্থায়ী মূলধন। উৎপাদন কাজে ব্যবহৃত এ ধরনের মূলধন একবার ব্যবহারেই শেষ হয় না, মানে উৎপাদন কাজে স্থায়ী মূলধন একবার ব্যবহার করলে শেষ হয় না। এই মূলধনকে স্থিতিস্থাপক মূলধনও বলা হয়। তার মানে স্থায়ী মূলধনের আরেক নাম হচ্ছে স্থিতিস্থাপক মূলধন। স্থিতিস্থাপক মূলধন আরেক নাম হচ্ছে স্থায়ী মূলধন। সাধারণত যন্ত্রপাতি, তারপর হচ্ছে কলকারখানা, গুদামঘর, বাড়ি ইত্যাদি হচ্ছে স্থায়ী মূলধন। স্থায়ী মূলধন উৎপাদন কাজে বহুবার ব্যবহার করা যায়। তাহলে স্থায়ী মূলধনকে উৎপাদন কাজে আমরা বহুবার ব্যবহার করতে পারি। আর স্থায়ী মূলধন আরেক নাম হচ্ছে কি স্থিতিস্থাপক মূলধন। আশা করি এই বিষয়টা তোমাদের একদম ক্লিয়ার হয়ে গেছে যে কোনটি স্থায়ী মূলধন আর কোনটি হচ্ছে ভিন্নতা থাকে আর কি, কোনটি চলতি মূলধন। চলো আমরা একটু চলতি মূলধন নিয়ে একটু জেনে আসি যে চলতি মূলধন কোনগুলা, চলতি মূলধনগুলো একটু জেনে আসি। দেখো, যে মূলধন উৎপাদন কাজে একবার মাত্র ব্যবহার করলেই নিঃশেষ হয়ে যায় তাকে চলতি মূলধন বলা হয়। তার মানে কয়বার ব্যবহার করতে পারবা? একবার। একবার ব্যবহার করলেই নিঃশেষ হয়ে যায় তাকে বলা হচ্ছে চলতি মূলধন। যেমন কাঠ একবার ব্যবহার করলে শেষ, পাট, তুলা, কয়লা ইত্যাদি চলতি মূলধনের অন্তর্গত। কয়লা, পাটকাঠি, তারপর হচ্ছে কাঠ ইত্যাদি জ্বালানি হিসাবে ব্যবহার করা হলে একবারই পোড়ানো যায়।
তারপর হচ্ছে তুলনা করা যদি সুতা তোমার হচ্ছে কি তোলা দিয়ে, এটা হচ্ছে তোলা হবে, তোলা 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 দিয়ে যদি সুতা তৈরি করা হয় তবে তোলার অস্তিত্ব আর থাকে না। মানে তোলা দিয়ে যদি তোমার কি করে, মানে সুতা তৈরি করে, দেখো মানে সুতা তৈরি করছে, তার মানে এই তোলা এটা হচ্ছে তোমার চলতি মূলধন, এটা একবারই শেষ, মানে যেটা একবার ব্যবহার করা যায় আর কি, একবারই শেষ, এটা হচ্ছে কি মূলধন, তোমার হচ্ছে চলতি মূলধন। আর এই চলতি মূলধন এটা, তাহলে এই বিষয়টা কিন্তু তোমার ক্লিয়ার। তাহলে চলতি মূলধন কোনটা আমরা পেলাম, স্থায়ী মূলধন কোনটা আমরা পেলাম, আশা করি এই বিষয়টা তুমি একদম সহজ করে মনে রাখতে পারবা। চলো আমরা একটু আরো সামনে আগাই। এখন আমরা দেখব হচ্ছে তোমার হচ্ছে ব্যক্তিগত মূলধন, মানে কোনটি ব্যক্তিগত মূলধন। দেখো যেই মূলধন কোনো ব্যক্তি বিশেষের মালিকানায় থাকে তাকে ব্যক্তিগত মূলধন বলে। তাহলে যেই মূলধন ব্যক্তি মালিকানায় থাকে তাকে আমরা ব্যক্তিগত মূলধন বলতে পারবো। যেমন কলকারখানা, বাড়িঘর, শেয়ার ইত্যাদি ব্যক্তিগত মূলধনের অন্তর্গত। এছাড়া ব্যক্তি বা ব্যক্তিগত প্রতিষ্ঠানের সুনাম ব্যক্তিগত মূলধনের হিসাবে স্বীকৃত। যেমন দেলোয়ার স্যারের সুনাম, এটা ব্যক্তিগত মূলধন, কারণ এটা দেলোয়ার স্যারের জন্য, এটা অন্য কারোর জন্য না। তাহলে এটা হচ্ছে ব্যক্তিগত মূলধনের আমরা একটা উদাহরণ দেখলাম এবং ডেফিনেশনটা দেখলাম, মালিকানার ভিত্তিতে ব্যক্তিগত মূলধন। চলো আমরা একটু জাতীয় মূলধন দেখে আসি। দেখো যেই মূলধন রাষ্ট্রীয় মালিকানায়, শব্দগুলো একটু মাথায় রাখতে হবে, একটা শব্দ মাথায় রাখা মানে পুরো ডেফিনেশন মনে রাখা। যেই মূলধন রাষ্ট্রীয় মালিকানায় থাকে তাকে জাতীয় মূলধন বলে। যেমন ব্যাংক ও বীমা প্রতিষ্ঠান, তারপর হচ্ছে ভারী শিল্প প্রতিষ্ঠান, রেলওয়ে, বাংলাদেশ বিমান জাতীয় মূলধনের অন্তর্গত। তবে সরকারি ও বেসরকারি সফল মূলধনকে একত্রে জাতীয় মূলধনের মধ্যে ধরা হয়। ওই যে মিশ্র অর্থ ব্যবস্থায় সম্পদের মালিকানা ব্যক্তি এবং সরকার উভয়ের হাতে থাকে না, তাহলে ওই ক্ষেত্রে মিশ্র অর্থ ব্যবস্থায় যেটা হয়, যেমন PPP, public private partnership, এর ভিত্তিতে মানে সরকারি বেসরকারি অংশীদারিত্বের ভিত্তিতে যেই প্রতিষ্ঠান গড়ে ওঠে তাকে আমরা জাতীয় মূলধনের অধীনে বলতে পারি। চলো একটু আন্তর্জাতিক মূলধন দেখে আসি। দেখো অর্থনৈতিক উন্নয়নের স্বার্থে পৃথিবীর স্বাধীন রাষ্ট্রসমূহ, এটা কিন্তু স্বাধীন হতে হবে, মানে পরাধীন কোনো রাষ্ট্র হলে চলবে না, যুক্তভাবে মুক্তভাবে, এটা মুক্তভাবে মূলধন সংগ্রহ করে এসব প্রতিষ্ঠান পরিচালনা করে থাকে। যেমন বিশ্বব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল, IMF, I for international, M for monetary, F for fund, international monetary fund. তাহলে যেটা মানে অর্থনৈতিক উন্নয়নের স্বার্থে পৃথিবীর স্বাধীন রাষ্ট্রসমূহ মুক্তভাবে মূলধন সংগ্রহ করে এসব প্রতিষ্ঠান পরিচালনা করে, তাকে আমরা বলতে পারবো হচ্ছে কি মূলধন, তোমার হচ্ছে আন্তর্জাতিক মূলধন। তাহলে আমরা প্রথমে আলোচনা করেছি হচ্ছে চলতি মূলধন, এই স্থায়ী মূলধন নিয়ে আলোচনা করেছি আমরা, চলতি মূলধন নিয়ে আলোচনা করেছি আমরা, ব্যক্তিগত মূলধন নিয়ে আলোচনা করেছি আমরা, জাতীয় মূলধন আলোচনা করেছি আমরা হচ্ছে তোমার হচ্ছে কি মূলধন, আন্তর্জাতিক মূলধন। এগুলো যদি এমসিকিউতে আসে, জ্ঞানমূলক প্রশ্নে আসে, অনুধাবনমূলক প্রশ্নে আসে এবং বহুপদী এমসিকিউ একটা উদ্দীপক থাকে ওখান থেকে প্রশ্ন করে না, তাহলে আমি আশা রাখবো তুমি প্রতিটা বিষয় একদম সহজ করে উত্তর দিতে পারবা। চলো আমরা ভোগ্য মূলধনগুলো একটু দেখে আসি, যে মানে এই যে ব্যবহারের দিক দিয়ে, মানে ব্যবহারের দিক দিয়ে মূলধন কত ধরনের হতে পারে। দেখো ভোগ্য মূলধন, যেই মূলধন উৎপাদন চলাকালে উৎপাদন কাজে নিয়োজিত শ্রমিকদের ভরণ পোষণ এবং জীবনযাত্রার ব্যয় নির্বাহের জন্য ব্যবহার করা হয় তাকে ভোগ্য মূলধন বলা হয়। তার মানে যেই মূলধন উৎপাদন চলাকালে মানে উৎপাদন চলার সময় উৎপাদন কাজে নিয়োজিত শ্রমিকদের ভরণ পোষণ ও জীবনযাত্রার ব্যয় নির্বাহের জন্য ব্যবহার করা হয় তাকে হচ্ছে ভোগ্য মূলধন। তার মানে শ্রমিকরা উৎপাদন করে, ওই উৎপাদনের সময় এই মূলধন শ্রমিক যারা নিয়োজিত তাদের ভরণ পোষণের কাজে লাগে, সেটা হচ্ছে কোন মূলধন? ভোগ্য মূলধন। ভোগ্য মূলধন সাধারণত হচ্ছে শ্রমিকের খাদ্য হতে পারে, বস্ত্র হতে পারে, বাসস্থান প্রভৃতি হচ্ছে ভোগ্য মূলধনের কি অন্তর্গত। তার মানে ভোগ্য মূলধন মানে হচ্ছে ভরণ পোষণ, খাবার দাবারের জন্য যে মূলধন। আচ্ছা, উৎপাদন মূলধন, দেখো উৎপাদন মূলধন, তাহলে উৎপাদন মূলধনটা একটু আমরা দেখে আসি। দেখো যে মূলধন উৎপাদন কাজে প্রত্যক্ষভাবে সহায়তা করে তাকে উৎপাদক মূলধন বলে। তার মানে যেই মূলধন উৎপাদন কাজে প্রত্যক্ষভাবে সহায়তা করে তাকে কি মূলধন বলা হয়? উৎপাদক মূলধন বলা হয়। মানে যেই মূলধন উৎপাদন কাজে প্রত্যক্ষভাবে সহায়তা করে তাকে আমরা উৎপাদক মূলধন বলতে পারবো। যেমন কলকারখানা, তারপর হচ্ছে যন্ত্রপাতি, এরপর হচ্ছে কাঁচামাল ইত্যাদি উৎপাদক মূলধনের অন্তর্গত। মানে যন্ত্রপাতি, কাঁচামাল যেটা উৎপাদনে সরাসরি কাজে লাগে তাকে আমরা এক কথায় বলতে পারবো হচ্ছে উৎপাদক মূলধন। এরপর হচ্ছে নিমজ্জমান মূলধন। কি মূলধন বলেছি দেখো, নিমজ্জমান মূলধন। এটা হচ্ছে নিমজ্জমান মূলধনটা একটু দেখি। যেই মূলধন একটি বিশেষ ধরনের উৎপাদন কাজে ব্যবহার করা হয়, দেখো শব্দটা একটু মাথায় রাখবা, বিশেষ ধরনের উৎপাদন কাজে ব্যবহার করা হয় তাকে বলবো হচ্ছে নিমজ্জমান মূলধন। বিশেষ কাজ, যেমন দেখো রেল ইঞ্জিন শুধুমাত্র রেল কাজে ব্যবহার করা হয়, এটা হচ্ছে নিমজ্জমান মূলধন। লোহা গলানোর চুল্লি, মানে লোহা ওই যে মানে লোহা গরম করে একেবারে তোমার মানে যে কোনো কিছু করতে পারে আর কি, এটা হচ্ছে কি মূলধন, তোমার হচ্ছে নিমজ্জমান মূলধন। তারপর হচ্ছে বুনন যন্ত্র, ওই যে কাপড় বুনন বা সুতা বুনন যন্ত্র আর কি, এটা হচ্ছে নিমজ্জমান মূলধন। একটা বিশেষ কাজ করার জন্য যে মূলধন সেটা হচ্ছে নিমজ্জমান মূলধন। আচ্ছা, এরপর হচ্ছে বাসমান মূলধন। এরপর কি মূলধন দিলাম আমরা? বাসমান মূলধন। দেখো বাসমান মূলধন, যেই মূলধন বিভিন্ন উৎপাদন কাজে অর্থাৎ একাধিক উৎপাদন কাজে ব্যবহৃত হয়, যেমন মানে যেই মূলধন একাধিক উৎপাদন কাজে ব্যবহার হয়, কুটির শিল্প, ক্ষুদ্র শিল্প ব্যবহার হয়। যেমন একটি শিল্প থেকে অন্য শিল্পে স্থানান্তর করা যায় তাকে বলা হচ্ছে বাসমান মূলধন। তাহলে এক শিল্প থেকে অন্য শিল্পে স্থানান্তর করা যায়, মানে এক কাজের জন্য এনে অন্য কাজেও ব্যবহার করা যায়, সেটা হচ্ছে বাসমান মূলধন। যেমন কয়লা, তারপর হচ্ছে বিদ্যুৎ, কাঁচামাল মানে কাঁচামাল ইত্যাদি বাসমান মূলধনের অন্তর্গত। মানে অনেক ক্ষেত্রেতে তুমি ব্যবহার করতে পারবা এই বিষয়গুলো, এটা হচ্ছে বাসমান মূলধন। তাহলে দেখো নিমজ্জমান মূলধন হচ্ছে শুধুমাত্র একটা বিশেষ কাজ করার জন্য, আর বাসমান মূলধন হচ্ছে উৎপাদনের একটি উৎপাদন কাজের জন্য এনে অন্য উৎপাদন কাজে ব্যবহার করা যায় বা বিভিন্ন উৎপাদন কাজে ব্যবহার করা যায়, সেটা হচ্ছে ভাসমান মূলধন। আচ্ছা, ঘূর্ণায়মান মূলধন কি মূলধন? ঘূর্ণায়মান মূলধন। দেখো, উৎপাদন কাজে ব্যবহৃত যেই মূলধন দ্বারা কাঁচামাল ক্রয় করা হয় তাকে ঘূর্ণায়মান মূলধন বলা হয়। তার মানে উৎপাদনের যে মূলধন দিয়ে কি করা হয়, কাঁচামাল ক্রয় করা হয়, তাকে আমরা বলতে পারবো হচ্ছে ঘূর্ণায়মান মূলধন। অনেকে বলবে স্যার আপনি অনেক দ্রুত বলে চলে যাচ্ছেন, আমরা কিভাবে মনে রাখবো? তোমাদের জন্য এই ভিডিওগুলো সারা জীবন রেকর্ড থাকবে। প্রয়োজনে একই ভিডিও তিনবার দেখবা, একই ভিডিও দুইবার দেখবা, দেখবা একদম প্রতিটা বিষয় ক্লিয়ার হয়ে যাবে। তারপরেও যদি মনে হয় যে এই ক্ষেত্রে একটা জটিলতা থাকবে, তবে প্রয়োজনে আমি আবার আলোচনা করে দিব যাতে কোনো সমস্যা না থাকে। কারণ আমরা একটা বিষয় যখন আলোচনা করব তখন দেখা যাবে ওই বিষয়টা তোমার কাছে পরিষ্কার হচ্ছে না, আর পরিষ্কার না হওয়া মানেই ওই বিষয়ে একটা অস্বচ্ছতা তোমার মধ্যে থাকবে। সো ওই বিষয়টা আলোচনা করার জন্য প্রয়োজন আমরা একই জিনিস তোমাকে বারবার একটু দেখিয়ে দিব। আচ্ছা, ঘূর্ণায়মান মূলধনটা আমরা শেষ করলাম। এরপর হচ্ছে তারল্য মূলধন বা হচ্ছে অর্থ মূলধন। দেখো, তারল্য মূলধন বা হচ্ছে কি মূলধন, অর্থ মূলধন। তাহলে এই ধরনের মূলধন মূলধনী দ্রব্য ক্রয়ে ব্যবহৃত হয়ে থাকে। তাহলে তারল্য মূলধন বা অর্থ মূলধনটা কি কি ক্ষেত্রে ব্যবহার হয়? মূলধনী দ্রব্য ক্রয়। এখন মূলধনী দ্রব্য কোনটা একটু বলো তো তোমরা, মূলধনী দ্রব্য কোনটা? মূলধনী দ্রব্য হচ্ছে যেটা উৎপাদন কাজে দীর্ঘ সময় ধরে ব্যবহার হয় এবং যেটা দিয়ে উৎপাদন করা যায়। যেমন একটা যন্ত্রপাতি দিয়ে আমরা দীর্ঘ সময় ধরে ব্যবহার করে অনেকগুলো দ্রব্য উৎপাদন করতে পারবো, তার মানে এটা একটা প্রতিষ্ঠানের জন্য মূলধনী দ্রব্য। তাহলে তারল্য মূলধন বা মূলধন অর্থ মূলধন হচ্ছে যেটা দিয়ে হচ্ছে মূলধনী দ্রব্য ক্রয় করা যায়। তাহলে এইখানে আমরা টোটাল যে ব্যবহারের দিক দিয়ে ছয়টা বিষয় দেখলাম, তাহলে ছয়টা বিষয়ের মধ্যে যদি একটু খেয়াল করি তাহলে সবাই একসুরে বলতে পারবা। টোটাল যে পয়েন্টগুলো আমরা এখানে পেলাম, এক নম্বর হচ্ছে ভোগ্য মূলধন, তাহলে যেটা হচ্ছে শ্রমিকদের ভরণ পোষণের জন্য যেই মূলধন। দুই নম্বর হচ্ছে উৎপাদক মূলধন, যেটা উৎপাদনের জন্য প্রত্যক্ষ অবদান রাখে। তিন নম্বর হচ্ছে নিমজ্জমান মূলধন, একটা বিশেষ কাজে ব্যবহার করা হয়। চার নম্বর হচ্ছে ভাসমান মূলধন, উৎপাদনের বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। আর পাঁচ নম্বর হচ্ছে ঘূর্ণায়মান মূলধন, তোমার হচ্ছে কি উৎপাদনের কাঁচামাল ক্রয়ের জন্য ব্যবহার করা হয়। আর সর্বশেষ 6 নম্বর হচ্ছে তারল্য মূলধন, যেটা মূলধনী দ্রব্য ক্রয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। মোটামুটি আমরা অনেকগুলো বিষয় দেখলাম যেখানে আমরা একদম প্রতিটা বিষয় আলোচনা করতে পেরেছি বলে আমি একমত হব তোমাদের সাথে। আর আশা করছি এই বিষয়গুলো তোমাদের একেবারে ক্লিয়ার হয়ে যাবে। দেখো, পরীক্ষায় অনেক সময় আমরা এই প্রশ্নটা অনেকবার দেখি, আর সেটা হচ্ছে স্থায়ী মূলধন এবং চলতি মূলধনের পার্থক্যসমূহ আলোচনা করো। দেখো, পার্থক্যসমূহ কি করো, আলোচনা করো। আমি এখানে তোমাকে দেখো একদম কিভাবে পার্থক্যের বিষয়গুলো দিলাম যাতে তুমি এগুলো মনে রাখতে পারো। দেখো, পার্থক্যের বিষয় আমি মাঝখানে হচ্ছে পয়েন্টগুলো দিলাম যে কি মানে টু the পয়েন্টে বিষয়বস্তুগুলো, সংজ্ঞাগুলা, তারপর হচ্ছে আরও বিভিন্ন পয়েন্টগুলো দুই পাশে, এক পাশে রাখলাম হচ্ছে স্থায়ী মূলধন, এক পাশে রাখলাম হচ্ছে চলতি মূলধন। তাহলে এই বিষয়টা তুমি একদম সহজে মনে রাখতে পারবা। দেখো, স্থায়ী মূলধন আর এটা হচ্ছে কি মূলধন, দেখো এটা হচ্ছে স্থায়ী মূলধন আর এটা হচ্ছে চলতি মূলধন। তাহলে দেখো আমি ডেফিনেশন থেকে শুরু করে কি কি দিলাম। প্রথমে আমি দিলাম একটা সংজ্ঞা দাঁড় করালাম তোমাদের জন্য। দেখো যেই মূলধন উৎপাদন কাজে বহুদিন ধরে ব্যবহার করা যায় তাকে বলা হচ্ছে স্থায়ী মূলধন, ডেফিনেশন দিলাম। আর এই পাশে যেই মূলধন উৎপাদন কাজে একবার মাত্র ব্যবহার করলে নিঃশেষ হয়ে যায় তাকে বলা হচ্ছে কোন মূলধন? চলতি মূলধন। তাহলে যেটা একবার ব্যবহার করা যায় সেটা হচ্ছে চলতি মূলধন, আর যেটা দীর্ঘ সময় ধরে ব্যবহার করা যায় সেটা হচ্ছে স্থায়ী মূলধন। দুই নম্বর হচ্ছে স্থায়িত্ব। স্থায়ী মূলধন দীর্ঘস্থায়ী হওয়ায় বারবার ব্যবহার করলে নিঃশেষ হয় না। তাহলে স্থায়ী মূলধন যেহেতু দীর্ঘমেয়াদী হয় আর দীর্ঘ সময় ধরে ব্যবহার করা যায়, তাহলে বারবার ব্যবহার করলে তোমার কি হয় না, নিঃশেষ হয় না। দুই নম্বর হচ্ছে চলতি মূলধন একবার ব্যবহার করলে কি হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়। তাহলে এটার স্থায়িত্ব অনেক আর এটার স্থায়িত্ব একবার। মূলধন সংগ্রহ, স্থায়ী মূলধন অধিকাংশ দীর্ঘমেয়াদী প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করা হয়। দীর্ঘমেয়াদী প্রতিষ্ঠান বাণিজ্যিক ব্যাংক থেকে হতে পারে বা অন্যান্য বীমাকারী প্রতিষ্ঠান থেকে হতে পারে। আর চলতি মূলধন অধিকাংশ ক্ষেত্রে স্বল্পমেয়াদী এবং অপ্রাতিষ্ঠানিক উৎস। অপ্রাতিষ্ঠানিক মানে হচ্ছে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গ্রাম্য মহাজন বা হচ্ছে বিত্তশালী কোনো ব্যক্তির কাছ থেকে মূলধন সংগ্রহ করে থাকে, সেটা হচ্ছে চলতি মূলধন। আচ্ছা, আরও কয়েকটা আমরা একটু ডেফিনেশন দেখে আসি, পার্থক্য দেখে আসি। উদাহরণ 4 নাম্বার দেখো, 4 নাম্বার হচ্ছে স্থায়ী মূলধনের উদাহরণ হচ্ছে যন্ত্রপাতি, কলকারখানা, গুদামঘর, বাড়ি, এগুলো হচ্ছে স্থায়ী মূলধন। আর চলতি মূলধন কি হতে পারে? চলতি মূলধন হচ্ছে কাঠ, পাট, তোলা, কয়লা, এগুলো হচ্ছে তোমার চলতি মূলধন। এখন পরিমাপ, আমরা কয়েকটা একটু পরিমাপ করে দেখি, পরিমাপগুলো একটু দেখি। দেখো, স্থায়ী মূলধন পরিমাপের ক্ষেত্রে প্রতিষ্ঠানের স্থায়ী সম্পত্তির অর্থের মাধ্যমে মূল্যায়ন করা হয় স্থায়ী মূলধনের ক্ষেত্রে। আবার প্রতিষ্ঠানের চলতি সম্পত্তি অর্থের মাধ্যমে চলতি মূলধন কি করা হয়, তোমার হচ্ছে পরিমাপ করা হয়। তাহলে এটা হচ্ছে চলতি মূলধন আর এটা হচ্ছে স্থায়ী মূলধন। গুরুত্ব, উৎপাদনের ক্ষেত্রে বৃহদায়তন, ভারী এবং হচ্ছে মৌলিক শিল্পের ক্ষেত্রে স্থায়ী মূলধন বেশি ব্যবহৃত হয়। আবার গুরুত্ব হচ্ছে চলতি মূলধনের ক্ষেত্রে কুটির এবং ক্ষুদ্র শিল্পে সাধারণত চলতি মূলধন কি করা হয়, ব্যবহার করা হয়। তাহলে আমরা কিন্তু অনেকগুলো পার্থক্য দেখলাম, প্রায় অলমোস্ট একদম 6টা পার্থক্য দিলাম। একটা হচ্ছে চলতি মূলধন এবং স্থায়ী মূলধনের যে 6টা পার্থক্য, এটা যদি প্রয়োজনে তুমি একটু অ্যাসেস নিয়ে ফেলো তাহলে তোমার কাজে আসবে নোট করতে, এবং পরীক্ষার আগের সময়গুলোতে তুমি একটু রিভিশন দিয়ে যেতে পারবা, কারণ এখান থেকে প্রশ্ন আসবেই এবং অনুধাবনমূলক প্রশ্ন তো হবেই এখান থেকে। সো আমি আশা রাখবো মোটামুটি এই বিষয়গুলো দিয়ে তুমি মূলধনের প্রকারভেদ বিষয়টা আলোচনা করে এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন তুমি হচ্ছে কমন রাখতে পারবা। আর এই বিষয়ে যদি তোমার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তুমি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে ফেসবুকে গিয়ে সার্চ বারে Delwar Sir লিখলেই DELWAR space SIR লিখলে তুমি আমাদের ফেসবুক পেজ পাবা, সেখানে কমেন্ট করে বলতে পারো। অথবা আমার এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে আমাকে কোনো প্রশ্ন থাকলে কোনো বিষয়ে সেটা অবশ্যই বলতে পারো। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।